তো রুটি মেকারে রুটি তৈরি করতে গিয়ে আজকে প্রথমবার আমি কয়েকটা রুটি নষ্ট করে ফেললাম। তো তারপর আলহামদুলিল্লাহ এখন দেখুন পারফেক্ট রুটি হচ্ছে। তো সেই পারফেক্ট রুটিটা কিভাবে পারলাম, জয় করলাম, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি একটা হচ্ছে রুটি মেকার নিয়ে আসছি। তো এতদিনে মোবাইলে দেখেছি, টিভি স্ক্রিনে দেখেছি, আমার ঘরে রুটি মেকার ছিল না। ইভেন আমি রুটি মেকার কখনো আমাদের কারোকে ইউজ করতেও দেখি নাই, মানে ইলেকট্রনিক রুটি মেকারটা। তো আমি হচ্ছে খুব এক্সাইটেড, আমি যেহেতু রাতের বেলা রুটি খাই, তো আমার এটা খুবই ইউজফুল। এবং সকালেও আমি মাঝে মাঝে রুটি খাই বা পরিবারের সবার জন্য তৈরি করতে গিয়ে আমার একটু সমস্যা হয়, তাড়াতাড়ি করতে পারি না। তো ভাবলাম যে একটা রুটি মেকার নিয়ে আসলে আমার হয়তো বা কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো সেই ভাবনা থেকে আমি তখনই মানে যেই ভাবনা সেই কাজ চলে গেছি দোকানে। তো নিয়ে আসছি রুটি মেকারটা। Miyako কোম্পানির রুটি মেকার ছিল, আর এটা ছিল 8.5 সেন্টিমিটারের। তারপর হচ্ছে এটার হচ্ছে দাম নিয়েছিল 2450 টাকা। তো সবই বলে দিলাম। তো এর ভিতরে যে কাগজপত্র ছিল আর এই যে সিডি ছিল, তো সিডি তো আর চালিয়ে দেখার মতো কায়দা নেই, তো কারণ ও সিডি কীভাবে চালাবো। তো যাই হোক, তো প্রথমে আমি মানে যে কোনো কিছু আনলে সেটা নিয়ে খুব তানাবানা করতে আমার ভালো লাগে, মানে উল্টায় পাল্টায় দেখতেছি কী করবো না করবো। আমি নতুন কোনো জামা কিনে আনলেও ইভেন এরকমই করি। ছোটোবেলায় তো আমি কোনো ঈদের নতুন জামা কিনে আনলে ঈদের আগের দিন পর্যন্ত মানে কতবার যে ঈদ আসার আগে বের করে বের করে দেখতাম, ঈদের জুতাটা পায়ে দিয়ে ময়লা হয়ে যাবে বলে বিছনায় <laughs> পায়ে দিয়ে হাঁটতাম, তো এরকম করি। তো এখনও আমি সেই স্বভাবটাই আমার রয়ে গেছে। তো কোনো কিছু আনলে সেইটা নিয়ে মানে টানা হ্যাঁচড়া, সেটার ঘুরাই স্পেসে দেখা, এগুলোই করি আমি। তো যাই হোক, তো এখন আমি রুটি মেকারটা তো ভালো করে দেখে টেকে বুঝে নিলাম। তো এখন আমি নাচতে নাচতে চলে গেছি হচ্ছে কি করতে, রুটির মানে যে আটাটারে ডো করব। তো দোকানদার বলেছিল এরকমভাবে ডোটা করতে, তো সেমন করেই ডোটা করেছি, মানে নর্মাল পানি দিয়ে আর হচ্ছে এই যে লবণ দিয়ে এভাবে একটা ডো করে নিয়েছি। তো প্রথমে আমার ডোগুলো হয়ে গেছিলো কি একটু বেশি নরম হয়ে গেছিলো। ভাবছিলাম যে নরম হইলে হয়তো বা ভিতরে দিলে জোরে চাপ দিলে বড় একটা রুটি হয়ে যাবে, কিন্তু আমার ধারণা সম্পূর্ণই ভুল ছিল, উল্টা আরও তাতে লেগে গেছে। তো যাই হোক, তারপর হচ্ছে মানে পরে দুইটা তিনটা নষ্ট করার পরে তারপর হচ্ছে দুইটা ডো হয় এভাবে করে একটু আটা নিয়ে খামির করে তারপরে এভাবে তৈরি করেছি। তো এখন এই যে দেখুন কি সুন্দর মাশাআল্লাহ একদম ফুলে সুন্দর হচ্ছে। আর এই রুটি মেকারের এই কাঁচা আটা দিয়ে মানে সিদ্ধ আটা ছাড়া তৈরি করতে গেলে তো সাথে সাথে তৈরি করে খেয়ে ফেললে সব থেকে ভালো হয় গরম অবস্থায়, নাহলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। আর হচ্ছে সিদ্ধ আটা দিয়ে করতে গেলে মানে রুটিগুলো কেন জানি ভালো হয় না, নাকি আমিই পারলাম না জানি না। তো কেউ হচ্ছে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো কোনো আপুরা হচ্ছে যারা রুটি মেকারের সিদ্ধ আটা দিয়ে রুটি তৈরি করেছেন বা পারফেক্ট হয়েছে, তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিভাবে মানে টিপসটা আমাকে দিলে খুব উপকার হয়। তো আমি কিন্তু এই বিপাকে পড়েছিলাম। তো আপনারা বলবেন যে কি একটা জিনিস কিনে আনছে তাই আবার আদলে দেখাচ্ছে। তো আমি কিন্তু এই কারণে দেখাচ্ছি যে আমি কিন্তু প্রথমে এই সমস্যায় পড়েছি। তো আমার মতো অনেকেই হয়তো বা প্রথমে কিনে এনে যে কোনো কিছু নতুন কোনো কিছু আসলে আনলে প্রথমে ইউজ করতে গেলে একটু সমস্যা হয়। যেমন আমি প্রথমে বাসায় যখন এসি লাগিয়েছি, আমি কিন্তু এসির রিমোটের ব্যবহারগুলো অনেক সময় জানিই না। তো সুইং দিলে যে উঠানামা করে যে ভালো ঠান্ডা বাতাস হয় এটা আমি জানতামই না। তো 2-3 দিন ইউজ করার পরে আমার হাজব্যান্ডকে বলেছি যে কী হয়েছে, কী এসি আনছো যে ভালো বাতাসই হয় না, ঠান্ডাই বেরোয় না। তো এই তারপরে বলতেছে বোকা এরকম এরকম। তো আমি গ্রামে থেকেছি, আমার বাবা কৃষি কাজ করেছে, আমরা আসলে অত আধুনিক মানে নতুন প্রযুক্তির সাথে সম্পৃক্ত না, মানে জড়িত ছিলাম না, জানতাম না। নিজের ঘরে কিন্তু কোনো কিছু না থাকলে পরের জিনিস দিয়ে আসলে কিন্তু এত টোকাটুকি করে আসলে শেখা যায় না। <laughs> তো সেটা সত্যি কথা। তো যাই হোক, এই হচ্ছে আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম, যে যাতে আমার মতো রুটি কারো নষ্ট না হয়। রুটির খামিরটা মানে একটু একটু শক্ত করলে পারে তাহলে আর লেগে যায় না বা নষ্ট হয় না। একটু শক্ত করে তৈরি করলে আর প্রেস করে সাথে সাথে না ছেড়ে দিই, একটু 2-3 সেকেন্ড ধরে রাখলে তাহলে পারফেক্ট রুটি হয়। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।